কি কবা কও, আমার না বাইর জল গিয়ে বৃষ্টি পড়তেছে।
আমি এতক্ষণে না মনের কথা বুঝে গেছি, বুঝছো?
সারা দিন বাড়ির ভিতর কাজ কাম করে আমাকে একটু ভালো লাগে না, মনে হয় দম আটকে যায়। আসলে স্বামী বাড়িতে না থাকলে কেমন লাগে, দেখি তোর স্বামীর সাথে কথা বলি। হ্যালো, কেমন আছো গো?
হ্যাঁ সোনা বলো। আমি তো ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হ।
তুমি যাওয়ার পর থেকে আমাকে একটু ভালো লাগে না, মনে হয় অশান্তি অশান্তি লাগে, তাই একটু বাইরে বসে আছি আমি।
ও।
এ ওটা ভাবি লয়, ভাবি তো বাইরে বাড়াছে, মেলা দিন পর দেখেছি ভাবি কি সেই হয়ে গেছে সুন্দর।
সরো, তুমি খালি ওই সব বলো, আমি কি বাড়ির ভিতর আছি? আমি বাইরে আছি। তা তো
সবই তো ঠিক আছে, কিন্তু ভাবি কার সাথে কথা করছে? মনে হয় ভাইয়ের সাথে কথা করছে, দেখি যাই তো। আমার তো আর মন মানিচ্ছে না, ভাবি যে সুন্দর হচ্ছে, ভাইয়ের সাথে কথা করছে, আমরা কি ভাবি এরকম দেখাশোনা তো আমার কি করা লাগবে। ও ভাবি কার সাথে কথা কন বারে?
কি আছে?
কি আর হবি ভাবি, ভাই যে ওই যে বিদেশ চলে গেল, বাজার পাতি করে দিবার কসলো হামাক, আপনি তো আমাকে ডাকেন না।
আমার স্বামী যদি তোমার কয়ে গেল নি, তাহলে তো আমাকে অবশ্যই বলে গেল নি।
ভাই গেছে বিদেশ, একলা মানুষ হয়ে আর কত কি করবি কন, তাই আমাকে কয়ে গেছে। আমার একটা দায়িত্ব কর্তব্য আছে না, আপনি আমাকে এটা ভাবি।
তুমি আজে বাজে পেশাল পারো না তো ভাই, কি মুখে মুখে মানুষ দেখলে আমার খারাপ ভাববি ভাই। তুমি যাও তো ভাই, যাও
যাচ্ছি ভাবি, আপনি কিন্তু আগের থেকে অনেক সুন্দর আছেন। আচ্ছা ভাবি থাকেন, চলে গেল।
যাও তো ভাই যাও, বিশ্বাস করো না।
ভাবি যে সুন্দর, ভাবি যে পছন্দ করি, এটা আমি বুঝাবো কেমনি, আজকেও পান না। হ্যাঁ
বেয়াদব সোল সোল, আমার স্বামী বিদেশ গেছে আর আমার সাথে তোমার উঠে পড়ে লাগছে। বেয়াদব, বিয়ের সাথে করে পারিস না, আমার উপর অত চোখ করে মনে হয় বুঝি নেন।
আরে ভাবি ডাক দেখবেন না বেরে, মনটা খালি আনচান আনচান ঘুরিচ্ছে রে।
কি করছিস রে? উমরে গেলি তো দেখা যাবে, তো উমরে যাই বলছি।
সব তো আমরা বসে থাকি তো ভাবি কখন বাড়ায়, ভাবিক না দেখা পর্যন্ত তো মনটা শান্তি পাচ্ছে না। আগে ভাবিক দেখা লাগবে, তারপরে মনে শান্তি আসবে। আগে যাই ভাবির কাছে যাই চ।
বাড়িতে বসে থেকে আর একটু ভালো লাগতেছে না, কি যেন খারাপ লাগতেছে, একটু না হাওয়া বাতাস খেয়েছি বাইরে থেকে।
না রেডি কতক্ষণ ধরে বসে আছি, তাও ভাবির আসার খবর নেই।
কি মন তো কয় না যায় বাড়াবি।
না ভাল লাগিচ্ছে না, কখন যে আসো।
আহ, কতদিন পর বাইরে বের হলাম, সে যে গেল সে থেকে আর বের হইনি। আসলে খোলা বাতাসটা আসলে ভালো লাগে, বাড়ায় না এই জন্যই যে এলাকার সোল বলবেন কেমন মনে হয় তেমন জুতে লয়, দেখলে কেমন কেমন করে। একটু ঘুরে আসি বাইরে।
বন্ধু আসছে ভাবি দেখ, ভাবি একটা গান কই। হ্যাঁ ভাবি গো ভাবি, ও আমার ভাবি, তোমার সারা দিনে রাতে কিছু ভালো লাগে না।
এ সোরা, এই তোর কি সমস্যা রে? তুই আমার পিছে পিছে লাগছু কে তোরা?
আমরা কি আপনি পিছিয়ে যাচ্ছি? আমরা এটি কাকুল দেখে যাচ্ছি।
তোরা আমার পিছে কৃষকের ইচ্ছা আমি জানি না, তোর দেখেই মনে হচ্ছে বড় লুচ্চ।
এ ভাবি, এটা আপনি একটা কথা বলেন, খুব কষ্ট কেন মনে ভাবি? আমাকে কি এলে মুকুট লেখা আছে আমরা লুচ্চ, হাত ছাড়া কথা কন খালি নিচে ভাবিরা ইল্লা কয়। হ্যাঁ।
আমার পাশে কি পাচ্ছ তোরা? তোরা বিয়ে শাদী করতে পারিস না, বুর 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 করে আমার পাশে ঘুরিস কে?
ভাবি এতক্ষণে না মনের কথা বুঝে না, বুঝছো তো? ভাবি আপনি যদি কোনো বোন টোন থাকে ছোট, আমাকে দেন, আমরা বিয়ে শাদী করি।
হ্যাঁ হ্যাঁ, তুরকে লাগান বদমাইশের সাথেই তো আমার বোনক বিয়ে দেবো, দাঁড়া।
দেখো ভাবির ইল্লাটা কথা।
দেখ তো ভাবি, এলে আপনি একটা কথা, আর আপনি আমাকে ভাবি, আপনি কাছে কি আমাকে কোনো দাবি সভা নাই? দাবি সভা থাকতে পারে না। আর আমাদের মতো ভদ্র চেহারা এলাকাতে একটা এটাও খুঁজে পাবেন না। তা আপনি বোনটা দিয়ে বিয়ে দিলে কি হবে?
তুর্কের সাথে পেশাল পাড়ার মতো সময় নাই আমার, থাক।
ভাব বেড়ে গেছে, দুইজনের চিন্তা পিছে পিছে এজন্য ভাব বেড়ে গেছে।
ভাব বেড়ে গেছে। সঠিক।
আহ ও
তুই কি আর করে?
এ তুই গাছের উপর কেন?
আমি গাছের ওপর কেন? আমি ভাবি যেটি থাকতে আমি সেটি, তোরা এদিকে সেটা ক।
ও তুইও তাহলে আমাকে লাইন নিল
এই কি কইছিল, তোর লাইন কেমনে হয় রে? ওটা আমার লাইন খালি।
অনলাইন। হুম, আর কুদুস লেগে দেখাছে ওই একলাই আমাকে লয়, খালি ওই একলাই দেখবি। লে হোক, তুই লিয়ে থাক, করে কিনে খা।
তা আমি তাহলে থাকবো। যা যা, ওটা আমি লিখছি, দেখি তো ফুটবল।
আব্বা খালি কয় বিদেশ যাবে, এমনিতে আমার মাথা মতো গরম। ভাবিকে অনেকদিন ধরে আমি পছন্দ করি, কভার পাচ্ছি না। এর মধ্যে যদি আমি বিদেশ যাই, ভাবিক তো আর একজন লিয়ে নিবে না। বিদেশ টিয়ে যাওয়া যাবি না, ভাবির কাছে যাই দেখি তো ভাবি কুটি আছে, ভাবি কেনা দেখি।
এলাকার সোল বলছে এত বড় দুষ্ট বলার মতন।
কি খবর ভাবি, কই যান?
বাসায় যাচ্ছি।
ও বাড়ির যাচ্ছেন? তা যান। তা ঘটনা হচ্ছে আপনার সাথে এনে একটা কথা আসলো।
কি কবা কও, আমার না বাইর জল গিয়ে বৃষ্টি পড়তেছে।
ঘটনা হচ্ছে কথাটা তো কম, কিন্তু কথাটা কেমনি যে কই আমার তো ভয় লাগিচ্ছে। তা কয়েই দি, ঘটনা হচ্ছে আপনি আমার ভাল লাগে। আমি মনে হয় কথাটা মাইন্ড করছি, ও দেখিনি বাবা। ভাবি আগে ভুল হয়ে গেছে আমার। যান বাড়ির যাবেন বলে, যান বাড়ির যান।
যা যা, তোর বাড়ির যে আজকে তোর মা কয়ে দমু।
ফরন ক্লাবের আজকে লাস্ট ডেট, যাই যাই দেখি তুলে আনি।
শাকিল কই যাস তুই? তোকলে একটু না পাড়ার মধ্যে ঘোরাফেরা কোনো পাড়ার ছেলে পেলে কি লাগছে আমার সাথে জানিস না।
পাড়ার ছেলেবেলে তোমাকে আবার কি ডিস্টার্ব করলো?
আর কোষ নে রে ভাই, পিছে পিছে ঘুরতিছে আর কেমন কেমন যেন করতিছে ওরা আমার সাথে।
আচ্ছা ঠিক আছে, ওগুলো আমি দেখবো নি, তুমি বাইরে যাও, আমি একটু কলেজে যাচ্ছি।
যাস না রে ভাই, একটু বাসায় রাখে আয়।
আজকে আমার লাস্ট ডেট, যা লাগবি।
তো যা, দেখে শুনে যা।
কে কতক্ষণ হলো এটি বসে আছি, এতক্ষণে আসার নাম গন্ধ নাই। দেখনু যে আসিচ্ছে, তা কুমার আসেই না, উদা আসিচ্ছে ওরা।
এলাকার সোল বলতে এত বড় বেয়াদবের বেয়াদব, আর আমি বাড়ি খেয়ে পারাম না আজকের পর থেকে। তাই তো আমার স্বামী গেছিল সাবধানে থাকো, বাইরে টাইরে যেন বেড়াইও না।
ভাবি, ভাবি,
কি আছে ভাই কন?
আপনার না বাসনা লাগছে আমার লাখত পারে না আগে আসেন তো, না কথা আছে।
কি আছে বলেন?
এটা তো পার্সোনাল কথা ভাবি, না আগে আসেন না,
বলেন বলেন, আমার বাসায় কাজ আছে।
না আগে আসেন না, না আগে আসেন এক মিনিট। আপনি লয় আমার সেই ভালো লাগে।
আমার ভালো লাগার আবার কি আছে, আমি তো মানুষের বউ।
আপনি যে কেমনি কই, আমার না মানুষের বই বেশি ভালো লাগে।
অত বুদুর বুদুর কন কি করবেন তাড়াতাড়ি কন।
তাড়াতাড়ি তো মানে কেমনি কেমনি যে কয় আপনি, আপনি গুলো আমার সেই ভালো লাগে।
আপনি তো আমার ভালো লাগে, একটু না ওইদিকে সাইড হামসা।
ঠিক আছে ঠিক আছে, কুড়ি দাঁড়াবো কন।
এখানে ভাই, এখানে তারা।
মানে সত্যি কি আমাকে ভালো লাগে আপনি?
আপনাকে না সত্যিই ভালো লাগে আমাকে। আপনি ওইদিকে হন না কে ভাই, আমার শরম লাগিচ্ছে আপনার সাথে কথা বলতে। হন ওইদিকে।
আচ্ছা ঠিক আছে বলেন।
কি আরাম পাননি ভাইয়া? সে আরাম পাচ্ছেন তাই না বলেন?
তোকে আমি দেখে এলাম, যা নেমে দিল তখন গাওটা ধুয়েই যায়। গাওটা।